আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে ড্রেসগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছিল তুলি মোমবাটিক প্লাস হচ্ছিল এগুলোর কামিজের মধ্যে আপনার কাতান পাড় পেয়ে যাবেন। তুলি মোমবাটিকের মধ্যে কামিজের মধ্যে কাতান পাড় পাবেন। এগুলো হচ্ছিল অর্গেন্ডি বাটিকের মধ্যে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। সিমিলার ডিজাইনের মধ্যে দুইটা কালার স্টকে আছে। এটা হচ্ছে হলো একটু আপনার অ্যাশ টাইপের একটা কালার, অ্যাশ পেস্ট টাইপের একটা কালার, আর এটা হচ্ছিল ব্রাউন কালার। আমি ডিটেলসে দুইটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো মাঝখানে পড়বে বাটিকের ড্রেসটার মাঝখানে পড়বে এই তুলি মোমবাটিকটা, আর দুই দিকে এরকম মোমবাটিক পড়বে। এই প্রিন্টটা দুই দিকে আছে, এই যে আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এবং এই পার্টটা পড়বে হচ্ছিল সাইডে, কাতানের পার্ট দেওয়া আছে। এটার বডি হয়ে যাবে হচ্ছিল সেভেন্টি, লং হয়ে যাবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিভের মধ্যেও আপনি তুলি মোমবাটিক পাবেন। স্লিপটা হবে হচ্ছে হলো আপনার উনিশ থেকে বিশ ইঞ্চি, এগুলো অর্গেন্ডি কাপড়ের মধ্যে হবে। এবং সালোয়ারটা হচ্ছে হলো বাটিক করাই, সালোয়ারটা হবে হচ্ছে হলো আপনার দুই হাত পানার, দুই গজ ছয় গিরা কাপড় আছে সালোয়ারের মধ্যে। এবং ওড়নাটা হবে হচ্ছে হলো পিওর কটনের মধ্যে। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও অর্গেন্ডি কাপড়ের মধ্যে হবে। এই যে ওড়নাটা হচ্ছিল পাঁচ হাতি একটা নামাজি ওড়না, ওড়নাটার মধ্যেও তুলি মোমবাটিক করা। এই যে ওড়নাটার প্রিন্ট হবে এইটা, এই যে এটা পড়বে হচ্ছে হলো ওড়নাটার মিডলে, এবং এগুলি পড়বে হচ্ছে হলো সাইডে, এই প্রিন্টটা পড়বে সাইডে বাটিকের, এবং নিচে আঁচলের মধ্যে এই তুলি মোমবাটিকটা পড়বে। যার ভালো লাগবে এই ব্রাউন কালারের এই ড্রেসটা আমি ডিটেলসে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো অ্যাশ পেস্ট টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা নেক মানে মিডলে পড়বে হচ্ছে হলো আপনার এই তুলি মোম বাটিকটা, প্রিন্ট হবে সিমিলার আগের ব্রাউন কালারটার মতন এরকম, এবং দুই দিকে এরকম প্রিন্ট পড়বে। এটা হচ্ছে হলো কাতানের সেই পাটটা, এটার মধ্যে বডি হবে সেভেন্টি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা হবে হচ্ছে হলো আপনার উনিশ থেকে বিশ ইঞ্চি, ঠিক আছে? স্লিপটা হবে উনিশ থেকে বিশ ইঞ্চি। এবং এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা আছে দুই গজ, দুই হাত পানা, দুই গজ আপনার ছয় গিরা কাপড় আছে সালোয়ারের মধ্যে। এবং ওড়নাটা হবে হচ্ছে হলো পাঁচ হাতি একটা নামাজি ওড়না, ওড়নার মধ্যেও আপনার আঁচলের মধ্যে তুলি মোমবাটিক পাবেন। এটা অর্গেন্ডি বাটিকের মধ্যে হবে। এই যে আঁচলের মধ্যে আপনি এরকম তুলি মোমবাটিক পাবেন। এটা হচ্ছে হলো মিডলের বাটিক প্রিন্টটা ওড়নার, আর ওড়নার সাইডে এরকম করে বাটিক পাবেন। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে। সিমিলার ডিজাইনের মধ্যে এই তিনটা কালার স্টকে আছে। এটা হচ্ছে হলো সুরমা কালারের মধ্যে, এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে, এটা হচ্ছে হলো পার্পেল কালারের মধ্যে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা একটু লং হবে, ভিডিওটা দেখতে থাকেন। আমি ড্রেসের দামগুলো ভিডিওর মাঝখানেই বলে দিব। ড্রেসের মিডলে এভাবে তুলি মোমবাটিক করা থাকবে এবং ড্রেসের সাইডে হচ্ছে হলো আপনার ঠিক এরকম বাটিক একটা প্রিন্ট পড়বে।
এবং এটা হচ্ছে হলো আরেকটা সাইড, এটা হচ্ছে হলো আপনার কাতানের সেই পাটটা। এই পাটটার মধ্যে বাটিক করা থাকে, তো মোম একটু ছড়ানো থাকে, এগুলো ধুলে চলে যায়, সমস্যা হয় না। সুন্দর করে এই পাটটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে হলো ফুল লুকটা ড্রেসের। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা হবে হচ্ছে হলো উনিশ থেকে বিশ ইঞ্চি। ড্রেসের লং কিন্তু ছিচল্লিশ থেকে সাতচল্লিশ বলে দিয়েছি। দুই হাত পানার দুই গজ ছয় গিরা সালোয়ারের কাপড় হবে। অর্গেন্ডি বেক্সি বাটিকের, সরি অর্গেন্ডি বাটিকের মধ্যে হবে, বেক্সি না, অর্গেন্ডি বাটিকের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে। ওড়নার মিডলে এই প্রিন্টটা পড়বে এবং নিচে আঁচলের মধ্যে আপনার তুলি মোমবাটিকটা সুন্দর করে করা আছে। সুতরাং যার ভালো লাগবে ল্যাভেন্ডার কালার দেখতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে, এখানে খুব সুন্দর করে আপনার তুলি মোমবাটিক করা, কালারটা অসম্ভব সুন্দর। এখানে বাটিক করা আছে মোমবাটিক, এবং এটা হচ্ছে হলো মোমবাটিক করা এবং এখানে কাতানের পাটটা করা আছে। খুবই সুন্দর অর্গেন্ডির মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, ঘরে পরার জন্য পারফেক্ট। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা হবে হচ্ছে হলো উনিশ থেকে বিশ ইঞ্চি, এই যে ঠিক আছে, উনিশ থেকে বিশ ইঞ্চি। এটা কিন্তু মোম বসানো, এটা কাটিংয়ে এমনি চলে যাবে, এটা কোনো সমস্যা না। আর এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা হবে হচ্ছে দুই হাত পানার দুই গজ ছয় গিরা কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড় দেওয়া আছে দুই গজ ছয় গিরা। আমি আবারও মেনশন করে দিলাম, কারণ অনেকেই সালোয়ারটা পেয়ে বলবেন আপু সালোয়ার কাপড় তো হবে না, আপু বাটিকের সালোয়ার কাপড় ওরা এভাবেই দিয়ে থাকে কম দামি বাটিকগুলোর মধ্যে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটার মাঝখানের মিডলের বাটিক করা থাকবে এটা, আর নিচে থাকবে হচ্ছিল তুলি মোম বাটিক করা, পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা দেওয়া আছে হচ্ছিল সুরমা কালারের মধ্যে, মিডলে এরকম তুলি মোমবাটিক করা থাকবে মাল্টি কালারের মধ্যে, সাইডে হচ্ছিল এভাবে বাটিক করা সুরমা কালারের মধ্যে, এবং এই সাইডে এভাবে হবে। এটা কাতানের পাড় দেওয়া আছে, বডি হবে সত্তর, লং হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। এবং এটা হচ্ছে হলো স্লিভের কাপড়, এই যে এটা হচ্ছে স্লিভের কাপড়। এবং এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা দেওয়া আছে হচ্ছে হলো দুই হাত পানার দুই গজ ছয় গিরা কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। এবং ওড়নাটা হবে অর্গেন্ডির মধ্যে, পাঁচ হাতি একটা নামাজি ওড়না, ওড়নার মধ্যেও আপনি তুলি মোমবাটিক পাবেন আঁচলের দিকে, এই যে ওনার আঁচলে তুলি মোমবাটিক করা আছে। এটা হচ্ছে হলো ওড়নার মাঝখানের জমিনটা। সিমিলার ডিজাইনের মধ্যে কাতানের অর্গেন্ডির তুলি মোমবাটিক আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা সিমিলার ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হলো আপনার ব্রাউন কালার, এটা হট পিঙ্ক কালার, এবং এটা হচ্ছে হলো একদম গাঢ় একটা পেস্ট কালার। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো মিডলের তুলি মোমবাটিকটা, সাইডে হচ্ছে হলো এরকম বাটিক করা থাকবে এবং বোথ সাইডে ঠিক সিমিলার বাটিক পাবেন, সিমিলার এই বাটিকটা পাবেন। এবং এটা হচ্ছে হলো কাতানের পাটটা, বডি হবে সত্তর, লং হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এবং এটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়, উনিশ থেকে বিশ ইঞ্চি হাতার কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে হলো দুই হাত পানার দুই গজ ছয় গিরা কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি নামাজি ওড়না, অর্গেন্ডির মধ্যে। ওড়নার মাঝখানের জমি হবে এটা এবং ওড়নার নিচে হচ্ছে হলো তুলি মোমবাতি করা থাকবে এটার উপরে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস পড়বে সাতশো টাকা পার পিস, সাতশো টাকা পার পিস। এটা হচ্ছিল হট পিঙ্কের মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে তুলি মোমবাটিকের মধ্যে। এটা হচ্ছিল সাইডের বাটিক সেই প্রিন্টটা, মোমবাটিকটা, এটাও মোমবাটিকের মধ্যে হবে হচ্ছিল সুন্দর করে করা। এবং এটা হচ্ছে হলো সেই কাতানের পাটটা। বডি হবে হচ্ছিল সত্তর, লং হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা হবে হচ্ছে হলো আপনার উনিশ থেকে বিশ ইঞ্চি। সালোয়ার দেওয়া আছে হচ্ছে হলো দুই হাত পানার দুই গজ ছয় গিরা কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। এবং এটা হবে হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হবে অর্গেন্ডির মধ্যে এবং ওড়নার মধ্যে আপনি তুলি মোমবাটিক পেয়ে যাবেন। এই যে এখানে তুলি মোমবাটিক করা ওড়নাটা এবং এটা হচ্ছে হলো ওড়নার জমিনটা। যার ভালো লাগবে দেখতে পারেন। এটা ব্রাউন কালারের মধ্যে, মাঝখানের পোর্শনটা ঠিক এরকম তুলি মোমবাটিক করা থাকবে। এটা হচ্ছে হলো সাইডের সেই বাটিকটা, মোমবাটিকটা, এটাও সাইডের মোমবাটিক। এবং এটা হচ্ছিল সেই কাতানের পাটটা খুব সুন্দর করে করা। বডি হবে সত্তর, লং হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। এটা হচ্ছে স্লিপটা, উনিশ থেকে বিশ ইঞ্চি স্লিপ হবে। সালোয়ারটা দুই হাত পানার দুই গজ ছয় গিরা কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে হচ্ছে হলো খুব সুন্দর অর্গেন্ডির মধ্যে, পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাবে। নিচে এরকম তুলি মোমবাটিক করা আছে। এটা হচ্ছিল পার্পল কালারের মধ্যে, নেক পোর্শনটা এরকম হোয়াইটের মধ্যে তুলি মোমবাটিক করা থাকবে। এখানে মোমবাটিক থাকবে সাইডে। এটা হচ্ছিল কাতানের পাটটা, সাইডে বাটিকটা পড়বে। বডি হবে হচ্ছিল সত্তর, লং হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশ, স্লিভটার মধ্যেও মোমবাটি করা থাকবে। স্লিভের লং হচ্ছে হলো আপনার কি বলে এটাকে উনিশ থেকে বিশ ইঞ্চি। যে এখানে কিন্তু দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রিজেকশনের মধ্যে পড়বে না। এখানে যে কালারগুলো, কালারগুলো একটু এখানে ছিটা পড়েছে, এটা কোনো রিজেকশনের মধ্যে পড়বে না। অনেকে আছেন এগুলির জন্য আবার ড্রেস ফেরত দেন, এটা আমি রিজেকশনের মধ্যে ফেলছি না। সো আপনারা বুঝে শুনে অর্ডার প্লেস করবেন। এটা হচ্ছিল দুই হাত পানার দুই গজ ছয় গিরা বাটিকের একটা সালোয়ারের কাপড় পাবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও অর্গেন্ডির মধ্যে হবে, পাঁচ হাতি একটা নামাজি ওড়না হবে। এবং ওড়নার মধ্যেও আপনি নিচে এই যে এরকম তুলি মোমবাটিকটা করা থাকবে। এবং এটা হচ্ছে হলো ওড়নার জমিনটা।